প্রিয় ছাত্রছাত্রীরা, Bangla major semester four C C five থেকে অর্থাৎ বৈষ্ণব পদাবলী থেকে আজকের এই ভিডিওর মধ্যে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি। দেখো, তোমাদের মধ্যে অনেকেই ভাবছো যে এই পার্ট থেকে অর্থাৎ বৈষ্ণব পদাবলী থেকে কি ধরনের বড় প্রশ্ন আসতে পারে, কিংবা শাক্ত পদাবলী থেকেই বা কেমন প্রশ্ন আসতে পারে। প্রথমত বলি, যে চোদ্দটা কি তেরোটা কি বারোটা তোমাদের পদ রয়েছে, এই পদগুলো কিন্তু একটু ভালো করে পড়ে যাও। তোমাদের প্রথমেই বলে রাখি, এটা একটা আলোচনা, এটা কিন্তু আমি সাজেশন ভিডিও হিসেবে তোমাদের দিচ্ছি না। তোমরা কেমন ভাবে পড়াশোনাটা করছো একবার মিলিয়ে নাও যে এইভাবে যদি পড়ো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার ক্ষেত্রে একটা ভালো উপকার দেবে। বৈষ্ণব পদাবলীতে যে পদগুলি রয়েছে সেখানে তোমরা দেখতে পাবে যে পূর্বরাগ পর্যায়ের পদ দুটো রয়েছে, অভিসার পর্যায়ের পদ দুটো রয়েছে, রূপানুরাগ পর্যায়ের পদ রয়েছে, তারপর রয়েছে প্রার্থনা পর্যায়ের পদ, মাথুর পর্যায়ের পদ, এমনি করে দুটো একটা দুটো একটা করে অনেকগুলো পদ কিন্তু তোমাদের রয়েছে। প্রথমত বলি, ফার্স্ট যে পদটা রয়েছে তার আলোচনা কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মধ্যে রয়েছে। এই যে আলোচনা, অর্থাৎ একটি পদ বলে দেবে, সেই পদের তাৎপর্য ব্যাখ্যা করো কিংবা এই পদের কাব্য সৌন্দর্য ব্যাখ্যা করো, এই ধরনের একটা প্রশ্ন কিন্তু আসবে। কিন্তু বিষয় হচ্ছে, এই পদগুলো থেকে যখনই তুমি বড় প্রশ্ন লিখতে পারবে না, তখন কিন্তু সেটা পনেরো মানের প্রশ্নের ক্ষেত্রে লেখাটা খুব সমস্যা কাতর হয়ে উঠবে। অর্থাৎ আমি বলতে চাইছি, একটি পদ, সেই পদটার বিশ্লেষণ যদি পনেরো নম্বরে লেখো, তাহলে কিন্তু বেশি বাড়াতে না পারলে যদি লেখাটা ছোট হয়ে যায়, তুমি পরিপূর্ণই লিখে এসেছো, তুমি হয়তো সহায়িকা বই পড়েছো, সেই সহায়িকা বই থেকে তুমি পরিপূর্ণ লিখে এসেছো, কিন্তু পনেরো নম্বরের জন্য উপযুক্ত হলো কিনা সেটা একবার স্যার ম্যাডামকে দিয়ে চেক করিয়ে নেবে। কারণ কম করে কিন্তু শব্দ সংখ্যা চারশো, তবে গিয়ে পনেরো নম্বরের লেখা হচ্ছে। সেইটা মাথায় রেখে তোমরা কিন্তু পনেরো নম্বরের কোশ্চেন অ্যান্সার বানাও। এখন বৈষ্ণব পদাবলী যেহেতু আজকে আমি আলোচনা করছি, এর প্রশ্নের মধ্যে বেশ কতগুলি ভাগ রয়েছে।
প্রথমত দেখো, দুটি প্রশ্ন দেবে এবং তার মধ্যে একটি প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে। এই একটি প্রশ্ন তোমাদের অবশ্যই থাকবে পদ আলোচনা করো। তোমাদের একটি পদ রয়েছে শ্রীকৃষ্ণের বাল্যলীলা পর্যায়ের পদ। এই পদটা যেমন এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট, এইটা বড় করে তোমরা কিন্তু করে যেতে পারো। এবং প্রথম যে পদটি রয়েছে নীরদ নয়নে নির্ঘন সিঞ্চনে, এই পদটাও কিন্তু এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট। অভিসার পর্যায়ে যদি আসি তাহলে অভিসার পর্যায়ে কিন্তু কণ্টক গাড়ি কমল সম পদতল, এই পদটা ইম্পর্টেন্ট। মাথুর পর্যায়ের যে পদগুলো রয়েছে গুরুত্বপূর্ণ। তাহলে এই রকম ভাবে পদগুলো যেগুলো খুব গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে সেই পদগুলো কিন্তু তোমাদের স্যার ম্যাডামের কাছ থেকে অবশ্যই নোটস বানিয়ে নাও। এছাড়া পঞ্চরস রয়েছে, এটা তো বৈষ্ণব পদাবলী পড়তে গেলে তোমাদের অবশ্যই পঞ্চরস ব্যাপারটা জানতে হবে, এটার আর বিস্তারিত আলোচনা আমি করছি না। পাঁচটি রস: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর বা শৃঙ্গার। এই শৃঙ্গার রস, এটাকে এই রস পর্যায়ে কতগুলি ভাগে ভাগ করা হয়, যেমন হচ্ছে পূর্বরাগ, এরপর অভিসার, মান, প্রবাস, প্রেম বৈচিত্র্য, এমনি করে নানান পর্যায়ে চলে আসছে। এই পর্যায়গুলো থেকে যদি তোমরা প্রশ্নের উত্তর লেখো তাহলে কিন্তু লেখাটাও বড় হবে এবং পরিপূর্ণ পদের যে সৌন্দর্য লিখতে গিয়ে তোমরা ভুলে যাও, এই ভুলে যাওয়ার ব্যাপারটা থাকবে না। কেমন ভাবে আসতে পারে? মনে করে নিচ্ছি যে পূর্বরাগ থেকে তোমরা পড়েছো, তাহলে পূর্বরাগের প্রশ্ন অনেকভাবে হতে পারে। পূর্বরাগ কাকে বলে? পূর্বরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে? তোমার পাঠ্যপদ অবলম্বনে কবির কৃতিত্ব বিচার করো। তাহলে তোমাদের সিলেবাসে দেখো পূর্বরাগ পর্যায়ে কিন্তু চণ্ডীদাসের পদ রয়েছে। তাহলে তোমার পাঠ্য যে চণ্ডীদাসের পদ, সেই পদ বিশ্লেষণ করে করে তোমাদের ব্যাপারটা কি প্রশ্নের উত্তরটা লিখতে হবে। কিন্তু অবশ্যই বলে রাখি, পনেরো নম্বরের কোশ্চেনে কিন্তু চারশো ওয়ার্ড লিমিটের ওপরে লেখার চেষ্টা করবে। আড়াইশো বা তিনশো হয়ে গেলে লেখাটা কিন্তু একেবারে বাজে হয়ে যাবে। তাই লেখার ওয়ার্ড লিমিট একটু বেশি করে রাখবে। আর একটা বিষয় আমরা করি, আমাদের ছাত্রছাত্রীরা করে, সেটা হচ্ছে বড় বড় করে ওয়ার্ড লিখে লিখে পাতার পর পাতা ভরানো। এটা কিন্তু যিনি বা যারা বলেছেন, এটা কিন্তু পরিপূর্ণভাবে একটা ভুল কথাবার্তা। বড় বড় করে লিখে খাতা ভরিয়ে দিয়ে আসলেই তুমি যে নাম্বার পাবে তেমনটা নয়। তোমাকে কি লিখছো, তুমি গল্প লিখে দিয়ে যদি আসো তোমাকে পদের তত্ত্বগত আলোচনা জানতে চেয়েছে আর তুমি পদটার বাংলা সরলার্থ লিখে দিয়ে চলে আসলে, এটা কিন্তু হবে না। এইরকম ভাবে লিখে আসলে তুমি কিন্তু নম্বর পাবে না। তোমাকে পূর্বরাগ পর্যায়ের পাঠ্যপদ আলোচনা করতে বলেছে আর তুমি পাঠ্যপদ আলোচনা না করে অন্যান্য যে সমস্ত পদগুলো তোমার বইতে নেই সেই সমস্ত পদগুলো সম্পর্কে আলোচনা করেছো, নাম্বার পাবে না। তাহলে বুঝতে পারলে প্রথম প্রশ্ন যেটা করে যাবে ভালো করে, বৈষ্ণবীয় পঞ্চরস বলতে কি বোঝো আলোচনা করো, এই প্রশ্নটা করে যাও। আমি বলতে চাইছি যদি তোমরা পদ থেকে না করে যেতে পারো বা পদ আলোচনা থেকে তোমাদের যদি মনে হয় যে না এখান থেকে আমরা বাড়াতে পারবো না, বেশি বড় করে লিখতে পারবো না, তবেই কিন্তু এই পার্টগুলো করো। অর্থাৎ এই পার্টগুলো করলে তোমাদের লেখাগুলো অনেক সহজ হবে। তোমরা যে স্যার ম্যাডামের কাছে পড়ছো তাদের কাছ থেকে নোটস বানিয়ে নাও, বা নিজেরা একটু গুগল ঘেটে বা ইউটিউবে অনেক স্যারেরা করে রেখেছেন এই ধরনের ভিডিও, সেখান থেকে তোমরা সুন্দর বাক্য চয়ন করে তোমরা নোটস বানিয়ে নিতে পারো। তাহলে প্রথম প্রশ্ন এটা করছো, কি করছো? বৈষ্ণবীয় পঞ্চরস। এরপরে যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে গৌরচন্দ্রিকা বিষয়ক পদ, অর্থাৎ গৌরাঙ্গ বিষয়ক পদ আর গৌরচন্দ্রিকা বিষয়ক পদের মধ্যে পার্থক্য কি আলোচনা করো। এই যে প্রথম দুটো পদ রয়েছে, এক নম্বর এবং দু নম্বর পদ, এটা কিন্তু একটা গৌরচন্দ্রিকার পদ, একটা হচ্ছে গৌরাঙ্গ বিষয়ক পদ। তাই এই দুটো পদের আলোচনা করে দিলেই কিন্তু তোমার, মানে দুটো পদকে একসঙ্গে যদি আলোচনা করো তাহলে তোমার লেখাটা কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। এরপরে যে প্রশ্নটা তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে পূর্বরাগ। পূর্বরাগের প্রশ্ন আমি বলেই দিলাম, পূর্বরাগ কাকে বলে, এইটি এই পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে এবং তার কবি কৃতিত্ব আলোচনা করো, এটাও বলতে পারে, অথবা বলতে পারে যে তোমার পাঠ্যপদ অবলম্বনে তার কৃতিত্ব আলোচনা করো, বা পূর্বরাগ পর্যায়ের যে কোনো একটি পদ সম্পর্কে আলোচনা করো, এরকমও বলতে পারে। এরপর আসি অভিসার। তাহলে প্রশ্ন এখানে সেম প্রশ্ন, অভিসার কাকে বলে, এখানে আবার যোগ হতে পারে অভিসারের পর্যায়গুলি লেখো, বা অভিসারকে কয় ভাগে ভাগ করা হয় সেগুলি লেখো, এবং এই পর্যায়ের শ্রেষ্ঠ কবির কবি কৃতিত্ব আলোচনা করো। তাহলে তোমাদের তো অভিসার পর্যায়ে দুটো পদ রয়েছে, সেই দুটো পদ একটু ছোট্ট ছোট্ট করে লিখে লিখে বিশ্লেষণ বিশ্লেষণ করে লিখে দিলে কিন্তু এই প্রশ্নের উত্তরটা একটা সুন্দর উত্তর হয়ে যাবে। এরপর আসি মাথুর পর্যায়ের পদ। তোমাকে প্রথমেই বলে রাখি, প্রবাস এবং মাথুরের যে পার্থক্য, এই পার্থক্যটা কিন্তু করে যেও।
প্রবাস ও মাথুরের পার্থক্য। এবং এর সাথে সাথে অর্থাৎ প্রবাস মানে কৃষ্ণ রাধিকার থেকে দূরে রয়েছেন, আর মাথুর মানে এটাও প্রবাসেরই পদ, কিন্তু মাথুর মানে সুদূর প্রবাস, অর্থাৎ অনেকটা দূরে। কৃষ্ণ মথুরাতে চলে গেছেন, রাধিকার মনের ইচ্ছা, মনের ভাবনা, চিন্তা, দুঃখ, বেদনা, এইগুলো অর্থাৎ কৃষ্ণ মথুরাতে যাওয়ার পরে রাধিকার মনের ভাবনা যে সমস্ত পদে প্রকাশ পেয়েছে সেগুলোকে মাথুর পর্যায়ের পদ বলে। এই মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবি হলেন বিদ্যাপতি। পূর্বরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি হলেন কবি চণ্ডীদাস। অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ কবি হলেন কবি গোবিন্দ দাস। অনুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি হলেন কবি জ্ঞানদাস। এই রকম ভাবে পার্ট বাই পার্ট যদি তোমরা করে যাও, তোমাদের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসের যে পদগুলো রয়েছে সেই পদগুলো পরপর লেখো, লেখার পাশে কবির নাম লেখো, কবির নাম লিখে ব্র্যাকেটে লিখে রাখো তিনি কোন পর্যায়ের শ্রেষ্ঠ এবং যে পদটা লিখলে সেই পদটা কোন পর্যায়ের পদ। যেমন প্রথম পদটা নীরদ নয়নে নির্ঘন সিঞ্চনে, এটি গৌরচন্দ্রিকার পদ, কিন্তু লিখেছেন কে? কবি গোবিন্দ দাস। গোবিন্দ দাস কোন পর্যায়ে শ্রেষ্ঠ? মাথুর পর্যায়ে, সরি ভুল বললাম, অভিসার পর্যায়ে শ্রেষ্ঠ। এইভাবে ভাবে কিন্তু প্রত্যেকটা অঙ্কুর তপন তাপে এই পদটা গুরুত্বপূর্ণ পদ একটি, কিন্তু ব্রজবুলি ভাষা আছে বলে আমাদের একটু পড়তে অসুবিধা হতে পারে, তাই তোমরা কিন্তু একটু মন দিয়ে পড়ো, ভালো করে বোঝো। এই পার্ট থেকে কিন্তু সেমিস্টার ফোর থেকে কিন্তু তোমাদের চাপ বাড়ছে, তাই নাম্বার যদি না ওঠে, দুটো সেমিস্টার মিলিয়ে সিক্সটি পার্সেন্ট যদি না হয়, তাহলে কিন্তু স্কলারশিপের টাকা ঢুকবে না। ভালো করে বুঝে, তোমার পড়ার খরচ কিন্তু সরকারি দিয়ে দিচ্ছে, তাই সেখান থেকে সেই সামান্য ন্যূনতম সিক্সটি পার্সেন্ট নাম্বার সরকার চেয়েছে, সেটাও যদি আমরা না তুলতে পারি তাহলে আমাদের তো এই অনার্স করাটাই বৃথা হয়ে যাবে। তাই একটু মনোনিবেশ করো, একটু বুঝে পড়ো, দেখবে একটা সুন্দর নাম্বার হবে। তাহলে যে প্রশ্নগুলো বৈষ্ণব পদাবলী থেকে আমি বললাম সেই প্রশ্নগুলো কিন্তু তোমরা তৈরি করতে থাকো। আমি খুব শীঘ্রই তোমাদের জন্য একটা সাজেশন ভিডিও করে দেব, সেই সাজেশন অনুযায়ী তোমরা পড়ে যাবে, দেখবে সুন্দর একটা নাম্বার হবে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। তোমাদেরকে আহ শাক্ত পদাবলী থেকেও এমনভাবেই বলে দেব। মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্য, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তোমরা চেষ্টা করো বুঝে বুঝে, সব চণ্ডীমঙ্গল কাব্যের সব পাঠ পড়ার দরকার নেই, গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমার স্যার ম্যাডামের কাছ থেকে অবশ্যই জেনে নাও যে কোনগুলো পড়ে গেলে খুব গুরুত্বপূর্ণ। যেমন কালকেতুর ভোজন খুব গুরুত্বপূর্ণ, হরগৌরীর সংসার, আর সব থেকে গুরুত্বপূর্ণ দুটি জিনিস সেটা তোমাকে পড়তেই হবে, সেটা হচ্ছে প্রথম গ্রন্থ উৎপত্তির কারণ এটা পড়লে, কারণ এর মধ্যে সামাজিকতা যে কি পরিমাণে আছে তুমি না পড়লে বুঝতে পারবে না, সামাজিক শোষণ কি পরিমাণে আছে একবার পড়ে দেখলেই তুমি বুঝতে পারবে। তাহলে চণ্ডীমঙ্গল কাব্যে তুমি কিন্তু গ্রন্থ উৎপত্তির কারণ অংশটা ভালো করে পড়ছো। এবং তার পাশাপাশি আর একটা বলবো, সেটা হচ্ছে পশুগণের ক্রন্দন বা পশুগণ চণ্ডীর কাছে যে আবেদন করছে বা নিবেদন করছে, এই পার্টগুলো কিন্তু অবশ্যই দেখে যাও। এছাড়া দুটো ক্যারেক্টার রয়েছে খল চরিত্র হিসেবে, সেটা হচ্ছে মুরারিশীল এবং ভাঁড়ু দত্ত। এই খল ক্যারেক্টারের যে প্রশ্ন উত্তরগুলো, এগুলোও কিন্তু গুগলে পেয়ে যাবে। যদি তোমরা স্যার ম্যাডাম তোমাদের না থাকে তাহলে অবশ্যই গুগল থেকে করে নাও, আর যদি তোমাদের স্যার ম্যাডাম থাকেন অবশ্যই এই প্রশ্নগুলো কিন্তু স্যার ম্যাডামের কাছ থেকে তোমরা লিখে নাও। আশা করছি বোঝাতে পারলাম। যদি সেমিস্টার ফোরে তোমরা অনলাইন কেউ পড়তে চাও বা অফলাইন পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ লিঙ্কটা বা হোয়াটসঅ্যাপ নম্বরটা আমি দিয়ে দিয়েছি। ধন্যবাদ।